বার্মার সীমান্তবর্তী একটি জায়গা, এখানে প্রোডাক্ট গুলো সরাসরি অথেন্টিক একটি সোর্স ইনশাল্লাহ আপনারা পাবেন। আপনাদের বড় বাজার এত বিখ্যাত হলো কেন?
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
সরাসরি মায়ানমার থেকে প্রোডাক্ট আসে এখানে, এখান থেকে হচ্ছে সারা বাংলাদেশে সাপ্লাই হয়, সেই জন্য এখানে হচ্ছে একটা ঐতিহ্য আছে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিশাল একটি সংগ্রহ রয়েছে কক্সবাজারের বড় বাজারে, এবং বড় বাজারে আসলে শুটকি মাছের পাশাপাশি আরো বেশ কিছু দোকান রয়েছে। আমি যাচ্ছি বিক্রেতার কাছে।
এটা হচ্ছে ধরেন আমাদের কক্সবাজার বড় বাজার। আপনার একটা অটোকে বললে ধরেন বড় বাজার বললে বড় বাজার নিয়ে আসবে। বড় বাজার কাঁচামাল বাজার দ্বিতীয় তলায় নিউ মোল্লা, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ মোল্লা।
এখান থেকে মাছগুলো কোথায় সরবরাহ?
এখান থেকে ধরো আমরা কক্সবাজার বিচের দিকে সব জায়গায় আমরা সাপ্লাই দিই, আর যেখান থেকে আমরা শুকাই নাজিরার টেক, এখান থেকেও দিই আমরা, সব জায়গায় আমরা পাইকারি হিসাবে দিই আর কি।
এখান থেকে অনেকেই পণ্য সামগ্রী সংগ্রহ করে নিয়ে যাচ্ছে সি বিচ গুলোতে এবং বিক্রি করছেন। এবং যারা কক্সবাজারে আসেন তারা হয়তো এই বড় বাজারের সন্ধান পেলে বড় বাজার থেকে তারা তাদের কাঙ্ক্ষিত পণ্যটি সংগ্রহ করে নিয়ে যেতে পারেন পরিবারের জন্য এবং পরিবার পরিজন অথবা বন্ধুদের জন্য। এবং রয়েছে বিশাল সংগ্রহ দেখতে পাচ্ছেন, এবং নিতে হবে পাইকারি ভাবে। এবং